আসসালামু আলাইকুম। আবারও প্রমাণ হলো আপনার মেধা থাকলে আপনি মেধাবী হতে পারবেন, কিন্তু আপনার মধ্যে যদি মনুষ্যত্ব না থাকে আপনি মানুষ হতে পারবেন না। আপনি যত বড় বিশ্ববিদ্যালয়ে পড়ুন না কেন, আপনার মধ্যে যদি মনুষ্যত্ববোধ, দায়িত্ববোধ, বড়দের প্রতি শ্রদ্ধাশীল এগুলো যদি না থাকে তাহলে আপনি মানুষ হতে পারবেন না। সেটা আমাদের উজ্জ্বল দৃষ্টান্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী এবং শিক্ষকই দায়ী। হ্যাঁ, আপনারা বুঝতেই পারছেন আমি কি কথা বলছি। তোফাজ্জল ভাইকে যেভাবে মারা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেটা মানে জঘন্যতমভাবে মারা হয়েছে, জঘন্যতমভাবে। এরা নাকি দেশের সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠানে পড়েন। এদেরকে আপনি কিভাবে বলুন যে এরা দেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে পড়েন? এরা মানুষ না। এরকম অমানুষদেরকে যদি আপনি মানুষ বলেন, মেধাবী বলেন, তাহলে আসল মানুষ আর মেধাবী শিক্ষার্থীরা লজ্জা পাবে। যদি মেধাবী শিক্ষার্থী হতো তাহলে এরকম করতে পারতো না। কিভাবে পেরেছে একটা নির্দোষ মানুষকে এরকমভাবে পিটিয়ে পিটিয়ে মারতে, পিটিয়ে পিটিয়ে মারতে, কিরকম ভাবে মেরেছে একবার চিন্তা করুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে কারো একজনের হয়তো বা মোবাইল চুরি গেছিল। তার পরবর্তীতে যখন ওই ক্যান্টিনের ফজলুল হক হলের সামনে যখন ক্যান্টিনের সামনে দিয়ে তোফাজ্জল ভাই ঘুরতেছিল, তখন তারা তাকে চোর সন্দেহে প্রথম দফায় তাকে পিটায়। পিটানোর পর তাকে ক্যান্টিনে নিয়ে খাওয়িয়ে তাকে আরেক দফা পিটায়। পিটানোর পর তার পায়ে আগুন ধরে দেয়। তারপর স্টাম্প দিয়ে, লাঠি দিয়ে ইচ্ছা রকম ভাবে পিটিয়ে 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 তার পাটা কেটে ফেলে, এরকম কেউ বলতেছেন। এইরকম ভাবে একটা মানুষকে মেরেছে। এরা কারা? দেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে। এরা দেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানের সর্বোচ্চ কুলাঙ্গার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কেন সবাই দায়ী? এতক্ষণ পরে মারলো একটা মানুষকে, এখানে দুই থেকে তিন ঘন্টা কিংবা চার ঘন্টা ভরে মেরেছে। মারার পর তাকে ঢাকা মেডিকেলে যখন নেওয়া হয় তখন ডাক্তাররা তাকে ডেড ঘোষণা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন তাকে মারে তখন কি তারা জানতো না? সবাই জানতো, কিন্তু কেউ বাধা দেয় নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা হলে তিন থেকে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার স্টুডেন্ট থাকতো যখন গরম ছিল, সেগুলো কিন্তু আমরা জানি। একবার চিন্তা করুন, একটা হলে যদি তিন হাজার স্টুডেন্ট থাকে, তাহলে তিন হাজার স্টুডেন্ট যদি একটা মানুষকে একটা কিল ঘুষিও দেয়, একটা করে দেয়, ওই মানুষকে আর বেঁচে থাকতে পারে বলুন? এদের মধ্যে কেমন মনুষ্যত্ব বোধ? ধরলাম সে চোর, ধরলাম সে চোর। দেশকে স্বাধীনভাবে যা ইচ্ছা যে যা ইচ্ছা তাই করবে তা তো হয় না। এটা কিভাবে হয়? অনেকেই দেখি এই ক্রেডিটটা নেওয়ার চেষ্টা করছে সম্পূর্ণভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। কেন ঢাকা বিশ্ববিদ্যালয় বাদে কি অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান কোনো এর কোনো ক্রেডিট নাই? এই যে কোটা সংস্কার আন্দোলন গেল, উপদেষ্টা বানানো হলো, তারপরে যত সংবাদ সম্মেলন যা করতেছে সব ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা করতেছে। কেন অন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কি এটার মধ্যে কোনোই নাই? আমি গতকালকে দুইটা ভিডিও বানিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইম এবং চাকরির বয়স পঁয়ত্রিশ নিয়ে তারা যে বিরোধিতা করতেছে, মানে দেশে একদিক হবে আর তারা সম্পূর্ণ উল্টো দিকে চলবে। এই হচ্ছে তাদের মনুষ্যত্ব, মানবতা। এইখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পূর্ণ শিক্ষার্থী এবং শিক্ষকদের দায় নিতে হবে। কারণ দুই থেকে তিন ঘন্টা পরে যখন মানুষটাকে পিটানো হচ্ছিল তখন পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের খবরটা ছড়িয়ে পড়ে মাত্র দশ মিনিটের ভিতরেই। কিন্তু কেউ তোফাজ্জল ভাইকে মারতে বারণ করেনি।
সবাই ইচ্ছা রকম করে মেরেছে, ইচ্ছা রকম ভাবে গেস্ট রুমে নিয়ে মেরেছে ছাত্রলীগের কায়দায়। যদিও সেখানে দেখা গেছে কিছু ছাত্রলীগের মানুষ ছিল, কিন্তু কথা হচ্ছে সেখানে কি সাধারণ শিক্ষার্থী ছিল না? অবশ্যই ছিল। আর এখন বিশ্ববিদ্যালয়ে কারা সেটা কিন্তু আমরা কম বেশি জানি। যদিও ছাত্রলীগের উপর সম্পূর্ণ দুশ্চাপি দিচ্ছিল, কিন্তু সেখানে ছাত্রলীগ ছিল, সাধারণ শিক্ষার্থী ছিল এবং সবাই হাসতেছিল, কেউ ভিডিও করতেছিল। কি নির্মম ভাবে মেরেছে একবার চিন্তা করুন। কোনো প্রমাণ ছাড়া সে চোর না কি সেখানে শুধু ঘুরতেছিল বলে রাতে। একবার চিন্তা করতে পারুন মানুষের মস্তিষ্ক কতটা বিকৃত হলে এরকম ভাবে মানুষ কাজ করতে পারে। এরা নাকি দেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করে। কেউ কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে বলে এমন অহংকার, এমন দম্ভ যেন পা মাটিতেই পড়ে না। আগে বলে যে আগে চান্স পেয়ে দেখা। আরে বেটা, তুই আগে মানুষ হয়ে দেখা, তুই তো মানুষই না। তুই কি কাজ করেছিস? পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই যে কোটা সংস্কার আন্দোলনে এত বড় বড় আন্দোলন, মানে কিছু একটা হলে রাতেই আন্দোলন। কেন রাতে যখন জানলো তখন কি রাতের শিক্ষার্থীরা কি বেরিয়ে কি রাজভাস্কর্যে প্রতিবাদ জানাতে পারতো না? জানিয়েছে না। রাজনৈতিক দলগুলো দেখলাম যে জানাচ্ছে। কালকে গতকাল কালকে গেল সারাদিন কেউ কি প্রতিবাদ জানাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে? হ্যাঁ, দুই একজন মোবাইলে জানাচ্ছে। কেন দলবদ্ধভাবে এই ছাত্র রাজনীতি, ছাত্র রাজনীতি বন্ধ করে দিতে হবে সারা বাংলাদেশ থেকে। ছাত্র রাজনীতি নামে কোনো রাজনীতি থাকা যাবে না। ছাত্র রাজনীতি আবার কি? যে রাজনীতি আমার মায়ের বুক খালি করে সেই রাজনীতি করা যাবে না। যে রাজনীতির মাধ্যমে মানুষ খারাপ হয় সেই রাজনীতি করা যাবে না। যে রাজনীতির মানুষে মানুষ পথভ্রষ্ট হয় সেই রাজনীতি করা যাবে না। যেই রাজনীতির মাধ্যমে আবরার ভাইকে হত্যা করা হয় সেই রাজনীতি করা যাবে না। যেই রাজনীতির মাধ্যমে হলে দিনের পর দিন র্যাগিং চলে সেই রাজনীতি করা যাবে না। যেই রাজনীতির মাধ্যমে তোফাজ্জল ভাইকে মারা হয় সেই রাজনীতি করা যাবে না। দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে রাজনীতি বন্ধ করতে হবে এখনই, এই মুহূর্তেই দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্র রাজনীতি বন্ধ করে দিতে হবে এখনই, এই মুহূর্তে, অনতিবিলম্বে। আমি ছাত্র, আমি মানুষ, আমি একজন সহপাঠী, এই হিসাবে আমি যাবো একটা ক্যাম্পাসে, আমি আমার কলেজে। আমি কোনো ছাত্র রাজনীতি, আমি কোনো দলীয় পরিচয়, আমি ছাত্রলীগ, আমি ছাত্র দল, আমি ছাত্র শিবির, নাকি আমি ছাত্র ইউনিয়ন করি, আমি কিচ্ছু জানি না। আমি একজন মানুষ, আমি একজন ছাত্র হিসেবে আমার ক্যাম্পাসে যেতে চাই, আর কিছু বুঝি না। যতদিন এই ছাত্র রাজনীতি থাকবে ততদিন একের পর এক আবরার ভাইয়ের মতো, এই তোফাজ্জল ভাইয়ের মতো মানুষ মরতেই থাকবে, মরতেই থাকবে, মরতেই থাকবে। আর বিচার হিসেবে পাবো ওই ছাত্রলীগ আর একটা দল ট্যাগ লাগিয়ে যে দল ক্ষমতা যাবে তার বিপরীত দলকে জেলে ঢোকাবে। এইটাই হচ্ছে সর্বশেষ পরিণতি। এগুলো আমরা মানবো না, আমরা শিক্ষার্থীরা কখনোই মানবো না, মানতে চাই না। এই নির্মম হত্যাকাণ্ডের তীব্র ঘৃণা, নিন্দা সবকিছু জানাচ্ছি। এটা কিভাবে পেরেছে? ওরা নাকি দেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানের সর্বোচ্চ পিশাচ, এরা পিশাচ, পিশাচ ছাড়া আর কিচ্ছু না। এটা কিভাবে পেরেছে? এতগুলো শিক্ষার্থী, কেউ বাধা দেওয়ার মতো কেউ ছিল না। অথচ বেশিরভাগ শিক্ষার্থীরা জানতো, এমনকি শিক্ষকরাও জানতো, অথচ স্বাধীন দেশ পেয়ে এরা ইচ্ছা রকমভাবে মানুষ মারতেছে। মানুষ মারা এটা কি ধরনের? আমরা কিন্তু জানি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কতজন কোটা সংস্কার আন্দোলনে মারা গেছে, সতেরো তারিখের পর তো তাদের কতজন যে আন্দোলনে যোগ দিয়েছে সেটাও কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। কিন্তু স্বাধীন দেশ হওয়ার পর থেকে এরা যত বেশি ভাব ধরতেছে, মানুষকে মানুষ বলে মনে করতেছে না, এটা ঠিক না। আগে মানুষ হন, মানুষ হওয়াটা আগে জরুরি, অহংকারটা পরে করবেন। আগে মানুষ হন, বলুন না যে আগে চান্স পেয়ে দেখা, আগে মানুষ হয়ে দেখা বেটা, তুই তুই আগে মানুষ হয়ে দেখা। বড় শিক্ষা প্রতিষ্ঠানে পড়িস বলে তুই ভালো মানুষ হয়ে গেছিস এটা ভাববি না। কারণ শেখ হাসিনার আমলে যারা এসপিটিসি ছিল, যারা রিমান্ডে মেরেছে, তারা কিন্তু বেশিরভাগই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু তার বিসিএস পরীক্ষা দিয়ে তারা ওই পদে গেছে। কিন্তু তারপরেও তাদের এই জঘন্য আচরণ পুলিশদের মধ্যে। অর্থাৎ বড় বিশ্ববিদ্যালয়ে পড়ো বলে তুমি বড় মানুষ এটা ভেবো না, এটাই ভেবো না, মানুষ হও। tofazz হত্যার বিচার চাই, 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 ন্যায্য বিচার চাই, কোনো হম্বিতম্বি কোনো বিচার না। We want justice.